হ্যালো এভরিওয়ান, দেখো আমি আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আমি কিন্তু প্রতিদিনই ঘুম থেকে সকাল সকাল উঠি স্কুলে যাওয়ার জন্য, বাট আজকের আমি স্কুলে যাওয়ার জন্য নয়, আজকে যাবো একটা অন্য জায়গায়। তো কোথায় যাবো কি করবো পুরো ডিটেলসটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো যাওয়ার আগে আমি সকালবেলা টিফিন করে নিলাম, আর আমরা অলরেডি বেরিয়ে পড়েছি। দেন আমরা এখন সেই জায়গায় এসে পড়েছি। দেন আমরা বাড়ির থেকে এসেছি আমাদের স্কুটি নিয়ে। তো সর্বপ্রথম আমরা স্কুটিটা আগে পার্কিং করে নিলাম। তো অনেকেই চিনতে পারছে এটা কোন জায়গা। তো আমরা চলে এসেছি হ্যাপি ভ্যালি পার্কে। তো সুমন টিকিট কাউন্টার থেকে দুটো টিকিট কেটে নিল। আর এই যে হচ্ছে আমাদের টিকিট, আর তোমরা বুঝতেই পারছো এটা কিসের টিকিট। তো যা গরম পড়েছে, তো আজকের আর কোনো ড্রাই পার্কে না, আজকের হচ্ছে ওয়াটার পার্কে যাব। তো আমরা অলরেডি ভিতরে চলে এসেছি। আর এই গরমে যারা যারা এখনো ওয়াটার পার্কে আসোনি তো খুব তাড়াতাড়ি চলে এসো, খুব মজা হবে। তো এই যে হচ্ছে ওয়াটার পার্কের মেন গেট। তো গেটম্যান আমাদের হাতে টিকিটগুলো পরিয়ে দিচ্ছে, আর সুমনকেও পরিয়ে দিল। আর টিকিটগুলো কিন্তু ওয়াটার প্রুফ, এগুলো ভিজলেও কিচ্ছু হবে না। তো দেখো আমরা এখন ওয়াটার পার্কের মধ্যে চলে এসেছি। আর সুমন চলে গেছে এখানে কস্টিউম আর লোকারের চাবি ভাড়া নেওয়ার জন্য। তো যারা যারা কস্টিউম সঙ্গে নিয়ে আসো না, তো তারা অবশ্যই এখান থেকে কস্টিউমটা ভাড়া করে নিও। আর তোমরা যদি মনে করো বাড়ি থেকে কস্টিউম নিয়ে আসবো, তো সিল্কেটিক কস্টিউম ছাড়া এখানে কোনো এলাউ নেই। তো আমি এখন কস্টিউম পরে রেডি। তো কখন নামবো আমি জলে। আর দুটো আমাদের ফোন কভারও কিনে নিয়েছে। তো আমি আর ওয়েট করতে পারছি না, আমি এসে নাচতে শুরু করে দিয়েছি ওয়াটারের মধ্যে। আমার তো সেই মজা লাগছে, সেই মজা। আর এই গরমে যা কষ্ট হচ্ছিল, তো বাড়ির কাছে তো আর সমুদ্র নেই, আর সমুদ্র পেতে গেলে সেই দীঘা, আর দীঘা যেতে গেলে তিন চার দিনের গল্প আছে। তো বাড়ির কাছে আমার সমুদ্র থাকতে আমি কেন দীঘায় যেতে যাবো? তো আমরা আর ওয়েট না করে চলে আসলাম ওয়াটার পার্কে। আমার তো সেই মজা হচ্ছে, সেই মজা। আর এই অ্যাক্টিভিটিটার নাম আমি জানি না, বাট এটা আমি এর আগে অনেকবার চড়েছি, আমার কিন্তু সেই ভালো লাগে। আর সুমন দেখো ভীষণ ভয় পাচ্ছিল, ভীষণ ভয়। সুমন বলছে আমি আর দ্বিতীয়বার চড়বই না। তারপর আমরা চলে আসলাম ওয়াটার মিউজিকে। আর ওয়াটার মিউজিকটা যখন স্টার্ট হয় তখন অন্য অ্যাক্টিভিটি গুলো সব বন্ধ করে দেয়। তো ওয়াটার পার্কে এসে খুব খুব এনজয় করলাম, আর সঙ্গে সবার হিচু খেয়ে নিলাম, খুব ভালো লাগলো। তো এখন বাড়ি যাওয়ার পালা, তো খুব খিদে পেয়েছে, তো আমরা রেস্টুরেন্টে চলে আসলাম আর অর্ডার করলাম মটন বিরিয়ানি আর চিকেন।